হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। লাইভে চলে আসলাম, প্রায় 10টা বেজে যাচ্ছে। এখন এই চেম্বারে যাব, ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবন। যারা অলরেডি চলে আসছেন তারা আমার চেম্বারে বসেন, এখনই আসবো। আর যারা এখনও আসেন নাই, আসবেন, তাদের উদ্দেশ্যে বলবো, আমার ফোন নাম্বারটা 01711921416, এই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে চলে আসবেন। যারা বিশেষ করে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা এবং ত্রিশাল, ভালুকা যারা রয়েছেন, বিভিন্ন থানা লেভেলে ময়মনসিংহ জেলা বা বিভাগীয় শহরে রয়েছেন, এবং যারা ময়মনসিংহের বাইরে যারা রয়েছেন, ঢাকা, সিলেট, রংপুর, দিনাজপুর, ভোলা, বরিশাল, খুলনা বিভাগের যারা রয়েছেন, বিভিন্ন আইনজীবী রয়েছেন, অনেক সময় ময়মনসিংহ শহরে আসেন, তারা যদি আমার সাথে কথা বলতে চান তাহলে বা সাক্ষাৎ করতে চান, আমার ফোন নাম্বারে ফোন করে চলে আসবেন, 01711921416। যারা আমার এই লাইভটি প্রায়ই দেখেন এবং লাইক দেন, তাদের সবাইকে শুভেচ্ছা। কাইসার রহমান শিমুল ভাই, ধন্যবাদ আমার এটা ওয়াচ করার জন্য। আপনি যেখান থেকে বলছেন, দোয়া রাখি আপনি যাতে ভালো থাকেন। কাইসার রহমান শিমুল ভাই, আমাদের জন্য দোয়া করবেন। আমি আজকে লাইভে অল্প কিছুক্ষণ টাইম থাকবো। যারা মামলা বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে, কারো বন্ধুবান্ধব রয়েছেন বা ক্লায়েন্ট রয়েছেন এবং নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া থানা বা ভালুকা, ত্রিশাল, মুক্তাগাছা থানা, যে অঞ্চলেই হন না কেন, আপনার যদি প্রশ্নটা কমেন্ট বক্সে পাঠান বা আপনার সমস্যাজনিত, তাহলে আমরা ভিডিও তৈরি করতে সুবিধা হবে। আমার আরেকটি চ্যানেল রয়েছে, অ্যাডভোকেট মোহাম্মদ জহিরুদ্দিন আকন্দ, সেখানে প্রশ্ন করতে পারেন। আমাদের ঢাকা চেম্বার, উত্তরা, বাড়ি 12, রোড 33, সেক্টর 7, সেখানেও আমি বসি। এবং ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ জেলার একটি ছোট্ট থানা রয়েছে, সেখানে চৌকি আদালত রয়েছে। বিশেষ করে গৌরীপুর, ঈশ্বরগঞ্জ এবং নান্দাইল থানার যারা জমি সংক্রান্ত বিভিন্ন মামলা নিয়ে বিভিন্ন প্রশ্ন থাকে, বিকাল টাইমে আমি সেখানে যাই। আর যেদিন সকালবেলা কাজ থাকে, সকালবেলাও যাই। এবং ময়মনসিংহ জেলা জজ আদালতেও আমার যারা ক্লায়েন্ট রয়েছেন, শোভানাথ দে রয়েছেন এবং বন্ধুবান্ধব রয়েছেন, আপনারা জানেন যে জজ কোর্ট ডিসেম্বর মাসে বন্ধ থাকবে, সিভিল এরিয়া, আর দু একটা কোর্ট হয়তো ক্রিমিনাল কোর্টে খোলা থাকবে। হয়তো অনেক বন্ধু বান্ধবের সাথে সেই সময় দেখা হবে না, যাদের সাথে দেখা হবে না অগ্রিম দোয়া এবং শুভেচ্ছা রইল। যাদের লগে দেখা হবে তো বন্ধু বান্ধব হিসাবে ইনশাল্লাহ আড্ডা দেওয়া হবে। আর যারা ক্লায়েন্ট রয়েছেন তারাও আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি যে কথাটা বলতে চাই, যারা মামলা করবেন তাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলো আপনার ফাইলে রাখবেন এবং এক কপি অ্যাডভোকেটকে দিবেন, এক কপি নিজের কাছে রাখবেন, একটা কোর্টে থাকবে। এবং অনেকেই কিন্তু এটা প্রশ্ন করেন দ্রুত মামলা শেষ করার জন্য। যারা দ্রুত মামলা শেষ করতে চান, তারা শর্ট ডেট নেবেন এবং যিনি তদবিরকারক থাকবেন, অর্থাৎ অ্যাডভোকেটের সাথে যিনি তদবিরকারক হিসেবে কাজ করবেন, তার সাথে যাতে যোগাযোগটা ভালো থাকে, কোর্টে যারা রয়েছে পেশকার বা মহরি, তাদের লগে যাতে সম্পর্ক ভালো থাকে, আশা করি দ্রুত হবে এবং অ্যাডভোকেট যদি চেষ্টা করেন আপনাদের মামলা দ্রুত শেষ করার ব্যাপারে চেষ্টা করতে পারবেন। যাই হোক, আমি লাইভ সম্পর্কে একটা কথাই বলতে চাই লাইভে, যে যারা সিভিল সংক্রান্ত মামলা বিভিন্ন দরবার করেন, মেম্বার চেয়ারম্যান রয়েছেন, আরও একজন আমাদের ভাই চলে আসছেন ওয়াজ করার জন্য। তাদের কথা বলছিলাম, যারা দরবারি এবং গ্রামে গঞ্জে শহরে মহল্লা ইউনিয়নে দরবার করেন, তাদেরও কিন্তু একজন অ্যাডভোকেটের ফোন নাম্বারের প্রয়োজন হয়। সেসব ক্ষেত্রে আমার ফোন নাম্বারটা রাখতে পারেন, প্রয়োজনীয় পরামর্শ নিতে পারেন। আমার ফোন নাম্বার 01711921416, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা অনেকেই রয়েছেন যে অনেক সময় প্রয়োজনের সময় নাম্বারটি পান না, তাদের জন্য খুবই বেদনাদায়ক হয়। এই জন্য আপনি ক্লিক দিলে আমাকে পেয়ে যাবেন। গুগলেও যদি আপনি ক্লিক দেন আমার নাম্বার দিয়ে এবং ইমেজে চাপ দেন, তাহলে নাম্বারটা চলে আসবে এবং আপনার লিঙ্কডইনে চলে আসবে বা ফেসবুকে আপনার চলে আসবে। আপনি যেখানেই ব্রাউজিং করেন, যদি আমার নাম্বারটা মনে রাখেন অথবা নামটা পুরোপুরি মনে রাখতে পারেন, আশা করি আপনার কাছে না থাকলেও পরবর্তী টাইমে আপনি পেয়ে যাবেন। যাই হোক, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, যেহেতু এখন কোর্টের টাইম, সেই জন্য আমি বেশিক্ষণ লাইনে থাকতে পারবো না। যদি পরবর্তী টাইমে আপনাদের সাথে কথা বলবো এবং লাইভে বা সকাল টাইমে আসার জন্য চেষ্টা করব। যারা দেশে এবং দেশের বাইরে রয়েছেন, London, America, Canada, Japan, Switzerland এবং সৌদি আরব, ওমান এবং দুবাই, যারা বিভিন্ন এরিয়াতে রয়েছেন, বাংলাদেশের বসবাস করেন, তারাও কিন্তু জমি সংক্রান্ত মামলা নিয়ে বিভিন্ন সমস্যা পড়েন, প্লট বাড়ি কিনতে বা জায়গা জমি কিনতে তারাও কিন্তু পরামর্শ নিতে পারেন। আমি চাই যে আপনাদের সাথে খুব কাছাকাছি থাকার জন্য, আল্লাহ যে কয়দিন হায়াত দিয়েছে, আমি কাজ করতে চাই। এবং যারা গরিব মানুষ রয়েছেন, অনেকেই টাকা পয়সার জন্য মামলা পরিচালনা করতে পারে না। যদি আপনারও কারো কাছে থাকে এই ধরনের লোক, আমার কাছে পাঠাতে পারেন। আমি সরকারি যে নিয়ম রয়েছে, রেট রয়েছে, সেই নিয়মেই কিন্তু মামলা পরিচালনা করার জন্য চেষ্টা করব। এবং যারা মানবাধিকার কর্মী বিশেষ করে বিভিন্ন অঞ্চলে রয়েছেন, তারা কাজ করেন কিন্তু একজন অ্যাডভোকেটের সহযোগিতা চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যাই হোক, আজকে লাইভটা এখানেই শেষ করব। যদি ভালো লাগে একটা লাইক এবং শেয়ার দেবেন, এই প্রত্যাশা রইল। সবার প্রতি দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।